আমার বাবাজি কবিতায় বলেন, কেন মানুষ ঘুমে রইলি, কেন মানুষ ঘুমে রইলি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না? এমন তো হতে পারে আসরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মোমেন হয় ব্যবধান নামাজের উপরে। কথা হয় না। মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য কি? কথা কন, সবাই তো কয় না, একটু কথা কন, মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য কি? আরো জোরে কন, পার্থক্য কি? নামাজের দরকার আছে না নাই? পড়লে আপনার লাভ, না পড়লে আপনার লস, আমার কিচ্ছু আসে যায় না। একটু আগায় বসেন, সামনে একটু আগায় বসেন। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মোমেন হয় ব্যবধান নামাজের পরে। সেই সালাত আদায় করো তুমি, হয় না যেন কাজা, এমন তো হতে পারে এখানেই জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখনই, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখনই। একটু নাউজুবিল্লাহ পড়েন। এটা তো রসুলের হাদিস। বেনামাজি কবরে যাওয়ার সাথে সাথে ডান পাশের মাটি বাম পাশে, বাম পাশের মাটি ডান পাশে। রসুল মসজিদে নববীতে সাহাবাদেরকে বুঝাইছেন, বেনামাজিকে শাস্তি দিবে, মাঝখানে লাশ, এই দুই হাতটা বুঝাইছে মাটির বাউন্ডারি, ডান পাশের হাড় বাম পাশের হাজরে ঢুকতেছে, এরকম আঙ্গুলগুলো সরাইয়া এক আঙ্গুলের ফাঁকে আর এক আঙ্গুল ঢুকাই দিছে। ঢুকছে না? এই দেখেন, ঢুকছে না? এই পাজরের হাড় এই পাজরের হাড়ের ভিতরে ঢুকাইবে নামাজ না পড়লে।
বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখনই, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখনই। বিষাক্ত সেই সাপের সবল, বিষাক্ত সেই সাপের সবল, বেনামাজির সাজা এমনও তো হতে পারে, এখানেই জানাজা।